সাজেকে পুড়ে যাওয়া অংশে চলছে ঘুরে দাঁড়ানোর লড়াই। এরই মধ্যে শুরু হয়েছে ধ্বংসস্তুপ সরানোর কাজ। অগ্নিদগ্ধ কটেজ আর রেস্টুরেন্ট জায়গা পরিষ্কার করতে সাধ্যমতো চেষ্টা করছেন স্থানীয়রা। আগুনের সঞ্চালন লাইনে তার পুড়ে যাওয়ায় এখনো বিদ্যুৎ বিচ্ছিন্ন পুরো সাজেক। ক্ষয়ক্ষতি নিরূপণের পাশাপাশি তদন্তের কার্যক্রম চালাচ্ছে জেলা প্রশাসন। সকালে বাঘাইছড়ি উপজেলা নির্বাহ কর্মকর্তা ক্ষতিগ্রস্তদের মাঝে ত্রাণ বিতরণ করেন। খাদ্য সামগ্রী, কম্বল, নগদ অর্থ দেওয়া হয়েছে উপজেলা প্রশাসনের তরফে।
ঘরসহ 50 লক্ষ টাকার মালিক ছিলাম আমি। বর্তমানে আমার 50 টাকারও মালিক না আমি।
অনেকের কাছ থেকে ঋণ করে আমাদের রিসোর্টটা প্রায় 40 লাখ টাকার উপরে খরচ করে রিসোর্টটা করা। সম্ভবত 10 মিনিটও লাগে নাই আমার 40 লাখ টাকা শেষ হইতে।
যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আমরা আরও পর্যায়ক্রমে সর্বোচ্চ সহায়তা প্রদান করার চেষ্টা করবো। আমাদের জেলা প্রশাসন এই ব্যাপারে খুবই আন্তরিক এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিষয়টা নিয়ে অবগত আছে।